বাবা টেন্ডার্সের যিনি মালিক, সোলার প্যানেল যিনি সাপ্লাই করে থাকেন, যিনার মাধ্যমে কুষ্টিয়া জেলার দৌলতপুর থানা সহ আশেপাশের বিভিন্ন জেলায় যে প্যানেলগুলা বসানো হয় তার সাথে কথা বলবো। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবারও আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি নীরব আহমেদ পলাশ। তো কৃষকের সুবিধার্থে সোলার প্যানেল ও সাবমার্সিবল নিয়ে কতটা উপকার হয়েছে এক চাষি ভাইকে এটা জিগাবো। তো কেমন আছেন?
ভালোই আছি।
তো এটা নিয়ে আপনি কমফোর্টেবল ফিল করছেন কিনা বা কি উপকার হবে মানুষের নিলে এবং সাধারণ চাষি কি লাভবান হবে এবং কত বিঘা আবাদ করতে পারবে একটা প্যানেলের মাধ্যমে যদি বলতেন।
আশা করছি লাভবান হব। এখন কোম্পানি আমাদের বলছে যে ৬০ থেকে ৭০ বিঘা আবাদ করা যাবে, কিন্তু এর গতি তাতে বোঝা যাচ্ছে যে বেশি হবে, হয়তো শতখানিক হতে পারে, আমার এই আইডিয়া। এখন দেখা যাক কি অবস্থা, সপ্তাহখানিক হইলো আমার এটি বসানো, তবে এর ই তো ভালো লাগছে, এখন কি অবস্থা দেখি। এই
তো পানি দেখে আপনি কি খুশি আছেন?
খুব, হ্যাঁ, খুব খুশি।
কোম্পানিকে আপনি কিছু বলতে চান?
কোম্পানিকে বলতে বলতে গেলে কি বলবো, আমি কোম্পানি যেটা বলছে সেটাই আমি, ওদের কথা আর আমার ইয়ারতে মিলে গেছে সব জিনিস, বুঝছেন? ভালো হয়েছে মোট কথা।
তার থেকে বেশি হয়েছে, কম হয় নাই?
না না না, বেশি হয়েছে, কম হয় নাই।
তো যারা নিতে চায় তাদেরকে আপনি কি যুক্তি দিতে চান?
আমি তো ওদেরকে বলেছি, সবাইকে বলেছি, যারা কারেন্টের ইয়ে করেছে তাদেরকে বলছি যে তুইরা এই না নিয়ে এই তাই নে, এতে খরচও নাই, মানে যেটাই দিই সেটাই এক চান্সে খরচ, তার পরবর্তী তার কোনো খরচ নাই। হ্যাঁ, তারা দেখার পরে হ্যাঁ, তিনজন আসছে, ওরা তিনজনের একজনের ওই কারেন্টের এইটা আছে, আর আরও দুইজন এটা বসানোর জন্য আসছে।
এবং আপনার এই পানি উঠার পরে দেখার পরে কেউ উৎসাহিত হয়েছে কিনা যে নেওয়ার জন্য?
এসে দেখি সেই ওরা খুশিতে আটকান এবং ওরা নিবে অল্প সময়ের, মানে সপ্তাহ ডেমাইতে দিবেন এরা। একটা প্যানেল অলরেডি ওই স্ট্রাকচার না কি বলে এটা, হ্যাঁ, এটা ওদের তৈরি করে রেখেছে, আর ইট নিয়ে যাচ্ছে, ঘর করছে ওই জায়গাটায়, একটা বসাবে। আর একজনও আমার সাথে যোগাযোগ করছে যে আমি এই মাঠের একটা বসাবো, এই আর কি।
আচ্ছা, আপনার নাম কি? আপনার বাড়ি কোথায়?
আমার নাম মিন্টু, বাড়ি দুখিপুর।
দুখিপুর, কুষ্টিয়া দৌলতপুর।
জি, দৌলতপুর। জি, দৌলতপুর।
মা বাবা টেন্ডার্সের যিনি মালিক, সোলার প্যানেল যিনি সাপ্লাই করে থাকেন, যিনার মাধ্যমে কুষ্টিয়া জেলার দৌলতপুর থানা সহ আশেপাশের বিভিন্ন জেলায় যে প্যানেলগুলা বসানো হয় তার সাথে কথা বলবো। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার পরিচয়টা বলেন।
আমি মোহাম্মদ আক্তারুজ্জামান, বাসা লাউবাড়িয়া, পোস্ট কাঞ্চননগর, থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া। আমার কোম্পানি এবং দোকানের নাম হচ্ছে মা বাবা ট্রেডার্স। আমি কৃষি পণ্যের সেচ প্রকল্পের যত কাজ আছে আমি এগুলো করে থাকি। আর আমার এই কাজের অভিজ্ঞতা প্রায় 3 থেকে 5 বছর। আমি এটা কৃষক যেটাতে উপকার হয় আমি সেটা নিয়েই তাদের সাথে আলোচনা করি, করার পরে তারপরে তারা যদি সিদ্ধান্ত দেয় আমি সেই সিদ্ধান্ত অনুযায়ী তাদের সাথে পরামর্শ করে এই কাজটা করি। এবং আমি যে কাজগুলো করেছি ইনশাল্লাহ প্রত্যেকটা কাজ আমার সাকসেসফুল। আমি এ পর্যন্ত পিছনের দিকে যাই নাই, সবগুলাই ডেভেলপের দিকেই। তো আশা করি সামনে আরও যে দিনগুলো আসছে ইনশাল্লাহ এটা মানুষ অনেক ব্যবহার করবে। কারণ দেশে কারেন্টের যে ঘাটতি, এই কারেন্টের ঘাটতির কারণে অনেকটাই সেচ প্রকল্পের সমস্যা হয়। এই সোলার প্যানেলটা যদি মানুষে নেয়, এদের একটা উপকার হবে। একবারে কিছু অর্থ ব্যয় হইলেও সেটা সামঞ্জস্যতার ভিতরে আছে এবং এটা একবারে করলে পরবর্তীতে আর কোনো টাকা পয়সা খরচ হবে না। আর এটার আমরা গ্যারান্টি দিয়ে থাকি। গ্যারান্টি হচ্ছে আমরা যে প্যানেলগুলো দিই এগুলো হচ্ছে 25 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, এবং যে সাবমার্সিবল পাম্পগুলো দিই আমরা এটা হচ্ছে 2 বছরের গ্যারান্টি। আমরা এগুলা যদি এই 25 বছর বা 2 বছরের মধ্যে যদি কোনো কিছু হয় আমরা এগুলা চেঞ্জ করে দিই। আর আমরা আশা করি আরও যদি কোনো সমস্যা থাকে সেগুলো আমরা সরাসরি সেখানে গিয়ে সফট করার জন্য চেষ্টা করি। তো আমরা যে কাজগুলো করি ইনশাল্লাহ সবাই ভালোভাবেই পরিদর্শন করে এবং সবাই আসে। আর আমার যে দোকানের যে কাজ করি আমরা যাদের নিয়ে, তারা সবাই আমার পিছনে আছে। ইনশাল্লাহ তারা খুবই দক্ষ, তারা এই 3 বছর ধরে এই কাজগুলো করে এবং তারা যে কোনো সমস্যা হইলে এখানে খালি খবর দিতে যেটুকু দেরি তারা সেখানে চলে যায়। তো আশা করি আমরা এই প্যানেলগুলো বসায় ইনশাল্লাহ মানুষের অনেক উপকৃত হচ্ছে। আমরা চাবো যেন মানুষ, চাষিরা যেন উপকৃত হয়, কোনো ক্ষতিগ্রস্তর মধ্যে যেন না যায়, এটাই আমরা আশা করব। আর আমার সাথে যদি আপনাদের যোগাযোগ করার মন মানসিকতা হয় বা যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগের ঠিকানা হচ্ছে পচামদ্দিয়া মা বাবা ট্রেডার্স, প্রোপাইটার মোহাম্মদ সোহানুর রহমান সোহান, সে আমার ছোট ভাই, এবং আমি আক্তারুজ্জামান, দুজন এই ব্যবসাটাকে প্রতিষ্ঠিত করেছি এবং দুজনই দেখাশোনা করি। আমি দুটো নাম্বারই আপনাদের দিয়ে দিব। আমার নাম্বার হচ্ছে 01720138989, আর আমার ছোট ভাইয়ের নাম্বার হচ্ছে 01770967426। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনি সোলার প্যানেলের কি কাজ করে থাকেন যদি?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম। আমি এই সোলার প্যানেলের সাথে সংযুক্ত আছি বিগত 3 বছর ধরে। সোলার প্যানেলের যাবতীয় কাজ বোরিং থেকে শুরু করে, আমাদের এখানে বোরিং সব রকমই বোরিং হয়, আপনার 8-6 থেকে শুরু করে 8-8 বা 10, সব রকমের বোরিং আমরা করে থাকি। আমাদের ডিলার আছে, ডিলারের সাথে আমরা সংযোগ যোগাযোগ করলে আশা করি আমরা যখন যোগাযোগ হবে তখন আমাদের মাধ্যমে আপনারা এই কাজগুলো করতে পারবেন। সোলার প্যানেল সহ যাবতীয় আন্ডারগ্রাউন্ডের যা কাজ আছে সবই আমরা নিজে হাতে করে থাকি।
সোলারের কাজ করি, সব কাজ করি।
কি পরিমাণ টাকা আয় করেন আপনি মাসে?
মাশাল্লাহ ভালোই হয়, ইনশাল্লাহ 1000-1500 প্রতিদিনের জন্য থাকে।
মাসে দেখা যায় 40 থেকে 45 হাজার টাকা ইনকাম করেন। এতে করে আপনি খুব ভালো আছেন?
জি, আমি ভালো আছি।
আগে কি করতেন?
আগে গাড়ি চালাইতো, মাঠে কাজ, কৃষি কাজ করতো।
এর থেকে কি ভালো নাকি না?
জি, এই কাজ শেখার পরে ভালো।
আমার নাম রুবেল। আমি বেশ কিছুদিন ধরে আন্ডারগ্রাউন্ডের কাজ করি। ইনশাল্লাহ চাষিরা সবাই মানে খুবই ভালো উপার্জন পাইছে। তারপরও চাষিরা এটির উপরে এখন নির্ভর বেশি করছে, তার কারণ এটা সবার জন্য চলছে। তে ইনশাল্লাহ বিশেষ করে এগুলা নিলে ভালো হবে।
আমি এই সোলার প্যানেলের কাজ আজ 3 বছর ধরে করছি। এটাই চাষিরা অনেক লাভবান হচ্ছে, কারণ কারেন্টের কোনো দুর্ভিক্ষতা হচ্ছে না। এটা সময় মতন তা পানি পাচ্ছে বা এবং সব কিছুই লাইন তারা সুবিধা পাচ্ছে। তাই এতে চাষিরা অনেক খুশি। এই জন্যে তারা অনেক নেওয়ার জন্য, অভিজ্ঞতা নেওয়ার জন্যে আগ্রহী আছে।
আমি এখানে পাইপে আন্ডারগ্রাউন্ডে কাজ করি এবং আমার নিজস্ব গাড়ি আছে, গাড়িতে মাল যেখানে দেওয়ার দরকার সেখানে দিয়ে দিই। আমার নাম মোহাম্মদ কমল হোসেন, গ্রাম লাউবাড়িয়া, দৌলতপুর থানা।
এই কোম্পানিতে কাজ করতে পেরে আপনার কেমন লাগছে এবং কত টাকা আয় করেন?
এই কোম্পানিতে কাজ করে আমরা অনেক লাভবান হচ্ছি।